بسم الله الرحمن الرحيم. وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি হুজ্জাতিল্লাহ ওয়া জামি'i সালিহিনা মিন ইবাদিল্লাহ। আম্মা বাদ। একটি পরিবার, একটি সমাজ, একটি পরিবেশকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্যে প্রেম, প্রীতি, ভালোবাসার প্রয়োজন হয় এবং তার জন্যে একটি পরিবার গঠনের ক্ষেত্রে সর্বপ্রথম যার প্রয়োজন হয় তা হচ্ছে গিয়ে একটি সতী সাধী নারী বা স্ত্রী। এবং তার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন Islam এ বিবাহের বিধান করে দিয়েছেন। আর এই বিবাহের বিধানের মধ্য দিয়ে স্বামী স্ত্রী প্রেম, প্রীতি, ভালোবাসার মাধ্যমে সুন্দরভাবে পরিবারকে গড়ে তোলে এবং তার সাথে সাথে একটি সমাজও তাদের প্রভাব পড়ে, সমাজও সেভাবেই গড়ে ওঠে। কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে, বিভিন্ন দোষ ত্রুটি থাকার কারণে যে কোনো এক পক্ষের হোক না কেন, এই বিবাহ থেকে বিবাহ বিচ্ছেদ হয় এবং এই বিবাহ বিচ্ছেদকে আমরা বলে থাকি তালাক, যার কিছুটা বিধান আমরা পূর্বে বর্ণনা করেছি। তালাক অর্থাৎ স্বাধীন হয়ে যাওয়া, কিন্তু ইসলামিক পরিভাষায়, ফিকা শাস্ত্রের পরিভাষায় তালাক অর্থ হচ্ছে বিবাহ বিচ্ছেদ। কিন্তু এই বিবাহ বিচ্ছেদে বা তালাকের কিছু প্রকারভেদ রয়েছে। তালাক দু প্রকারের, একটি হচ্ছে রেজই এবং অপরটি হচ্ছে বায়েন। রেজই রুজু শব্দ থেকে উৎপন্ন। রুজু অর্থাৎ ফিরে আসা বা প্রত্যাবর্তন করা, রেজই অর্থাৎ প্রত্যাবর্তন, এবং বায়েন যার বিপরীত, অর্থাৎ যেখানে প্রত্যাবর্তনের কোনো প্রশ্ন নেই, অনড়। তালাকের রেজি হচ্ছে গিয়ে সেই তালাক যেখানে তালাক হয়ে যাওয়ার পর, বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পর স্ত্রী যে ইদ্দতে থাকে বিশেষ সময় যেখানে অন্যান্য বিয়ে অবৈধ, সেই ইদ্দতের মধ্যে যদি স্বামী প্রত্যাবর্তন করে, ফিরে আসে নিজের স্ত্রীর কাছে, তাকে বলা হয় তালাকে রেজই। অর্থাৎ এই তালাকে রেজইতে প্রত্যাবর্তন করার জন্যে নতুন করে কোনো আকদ বা বিয়ে পড়তে হবে না। তালাক দিয়েছিল স্ত্রী, এখন তার ইদ্দতে যে সময়টুকু রয়েছে আমরা আলোচনা করব ইদ্দত, সেই ইদ্দতে যদি স্বামী প্রত্যাবর্তন করে, ফিরে আসে স্ত্রীর কাছে, তাহলেই তারা আবার পূর্বের মতো স্বামী এবং স্ত্রী বলে গণনা করা হবে তাদেরকে। কিন্তু যদি ফিরে না আসে বা কিছু কিছু কারণে, কিছু কিছু শর্ত সাপেক্ষে স্বামী ফিরতে পারে না, তার জন্য নতুন বিয়ের প্রয়োজন হয় বা নতুন আকদ পড়তে হয়, সেসব হচ্ছে গিয়ে তালাকে বায়েন। তাহলে এই দুই রকম তালাক, এক তালাকে রেজই এবং দ্বিতীয় তালাকে বায়েন। বলেছি তালাকে বায়েন যেখানে নতুন করে আকদ পড়তে হয়, রেজই যেখানে আকদ পড়ার প্রয়োজন হয় না। কিন্তু এই তালাকে বায়েন, রেজি যেহেতু সোজাসুজি তালাক দিল কিন্তু স্বামী ফিরে আসলো, তালাক শেষ, আবার স্বামী স্ত্রী হিসেবেই তারা থাকবে। কিন্তু বায়েন কখন হয়? ছয়টি ক্ষেত্রে যদি তালাক দেয়া হয় তাহলে সে তালাক হবে বায়েন।
প্রথমত শর্ত হচ্ছে গিয়ে, প্রথম শর্ত সেটা হচ্ছে গিয়ে যে স্ত্রী নয় বছরের কম হতে হয় হবে, অর্থাৎ বাল্যবিবাহ হয়েছিল কিন্তু স্ত্রী এখন সাবালিকা হয়নি, অর্থাৎ শরীয়ত সম্মত নয় বছরে পৌঁছায়নি। তার পূর্বে যদি তালাক দিতে হয় তাহলে এ তালাক হবে তালাকে বায়েন। যদি স্বামী প্রত্যাবর্তন করতে চায়, তাকে আবার স্ত্রী হিসেবে পেতে চায়, তাহলে তাকে আবার নতুন করে আকদ পড়তে হবে। এখানে ফিরে আসার প্রত্যাবর্তনের রেজইর কোনো প্রশ্ন নেই। তালাকে বায়েন যখন নয় বছরের পূর্বে তালাক হয়। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এমন নারী যাকে বলা হয় ইয়া এসা নারী, অর্থাৎ যে নারী তার জীবনের শেষ প্রান্তে পৌঁছেছে। যদিও এই ইয়া এসার জন্যে কিছু কিছু রেওয়ায়তে, কিছু কিছু হাদিসে বয়স নির্ধারণ করা হয়েছে যে অর্থাৎ সৈয়দদের জন্যে ষাট বছর এবং যারা Seyed নন তাদের জন্য পঞ্চাশ বছর, অর্থাৎ পঞ্চাশ এবং ষাট বছরে গিয়ে বা অথবা অনেকে সত্তর বছর বলেছেন যে পঞ্চাশ ষাট সত্তর বছরে গিয়ে একজন নারী ইয়া এসা হয়ে যায়। আবার অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের মাসিক বন্ধ হয়ে যায় তাদেরকেও ইয়া এসা অনেক ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু মোট কথা ইয়া এসা মানে সেসব নারী যাদের জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে তাদেরকে বলা হয় ইয়া এসা নারী। অর্থাৎ ইয়া এসা যদি থাকে তাহলে যদি ইয়া এসা নারীকে তালাক দেয়া হয় তাহলে সে তালাক হবে তালাকে বায়েন। তাকে আবার স্ত্রী হিসেবে পেতে হলে, স্ত্রী হিসেবে করে নিতে হলে আবার নতুন করে আকদে নিকাহ পড়তে হবে। তৃতীয়ত, এমন স্ত্রী, এমন নারী যার বিয়ের পর স্বামী তার সাথে সহবাস বা সঙ্গম যৌন মিলন করেনি, বিয়ে হয়েছিল কিন্তু স্বামী স্ত্রী আলাদা ছিল, হয় বিদেশে ছিল বা এখনও তুলে দেওয়া হয়নি। অনেক সময় হয় যে বিয়ে হওয়া হওয়ার পর কিছুদিন পর তুলে দেওয়া হয়, কিন্তু এখনও সংসার করেনি, পাশ একসাথে থাকেনি, যৌন মিলন হয়নি। যদি এমন নারী হয় তাহলে সেই নারীকে তালাক দিলে সেই তালাক হবে তালাকে বায়েন। অর্থাৎ আবার যদি স্ত্রী হিসেবে ফিরে পেতে চায়, আবার যদি নতুন করে জুটি বাঁধতে চায়, তাহলে আবার নতুন করে বিয়ে করতে হবে। চতুর্থত, এমন নারী বা এমন স্ত্রী যাকে পর পর তিনবার তালাক দেওয়া হয়ে গেছে, অর্থাৎ একবার তালাক দিয়েছে, আবার রুজু করেছে অথবা আবার বিয়ে করেছে, আবার তালাক দিয়েছে, আবার রুজু করেছে বা বিয়ে করেছে, আবার তালাক দিয়েছে, অর্থাৎ পর পর তিনবার যে নারীকে, যে স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে সে তালাক হবে তালাকে বায়েন। অবশ্য তিনবার তালাক দেওয়ার পর তার অন্যান্য তাকে আবার যদি বিয়ে করতে চায় তার জন্য আলাদা বিধান রয়েছে, যেটা পরবর্তীতে হয়তো আমরা আলোচনা করব। কিন্তু এখানে যাকে পর এতটুকুই বলবো, যাকে তিন, যে নারীকে বা যে স্ত্রীকে পরপর তিনবার তালাক দেয়া হয়েছে সে তালাক হবে বায়েন তালাক। এবং পঞ্চমত, যদি কোনো নারী বা কোনো স্ত্রী তার স্বামীর সাথে সংসার করতে বা থাকতে রাজি না হয়, এমন অবস্থায় যদি সে স্ত্রী তার দেনমোহরকে মাফ করে দেয় এবং তার সাথে সাথে, অর্থাৎ স্বামীর সাথে সে থাকতে রাজি নয় যে কোনো কারণেই হোক না কেন, এবং এই রাজি না থাকার কারণে সে এমন কথা বলছে যে আমি তোমার দেনমোহরও মাফ করে দিচ্ছি, বরং যদি তুমি চাও আরও কিছু টাকা আমি তোমাকে দিয়ে দেবো, আমার কিছু ধন সম্পত্তি তোমাকে দিয়ে দেবো, আমাকে তালাক দিয়ে দাও। অর্থাৎ এখানে তালাক স্বয়ং নিজেই স্ত্রী নিতে যাচ্ছে, যে কোনো শর্তে সে তালাক চায় এবং সে তার দেনমোহর মাফ করে দিয়ে হোক, আরও কিছু টাকা পয়সা জমি জমা কিছু দিয়ে দান করে সে স্বামীর কাছ থেকে তালাক নিতে চায়, এরূপ তালাককে বলা হয় তালাকে খোলা। অর্থাৎ যেখানে স্ত্রী তালাক নিচ্ছে তাকে বলা হয় তালাকে খোলা। এবং ষষ্ঠত যে কথাটি বলবো সেটা হচ্ছে গিয়ে যে এটা ছিল স্ত্রীর পক্ষ থেকে, যে স্ত্রী স্বামীর সাথে থাকতে রাজি নয় এবং সে তালাক চায়, হয়তো স্বামী বললো আমি দেনমোহর দেবো না, যদি তালাক নিতে চাও নাও, অথবা আরও কিছু টাকা দিতে হবে, স্বামী নিজেও বায়না ধরতে পারে অথবা স্ত্রী নিজেই প্রস্তাব করতে পারে। কিন্তু এবার যে কথাটি বলছি সেটা হচ্ছে গিয়ে যে দুপক্ষই সমঝোতা করে তালাক নিতে যাচ্ছে, অর্থাৎ স্বামীও বলছে একসাথে জীবন যাপন করা সম্ভব নয়, স্ত্রীও একসাথে থাকতে চাচ্ছে না। এখন এই সমঝোতার কারণে হয়তো স্ত্রী কিছু মাল দিতে চাচ্ছে, সম্পদ দিতে চাচ্ছে স্বামীর কাছে, স্বামী বলছে দেনমোহর মাফ করে দাও আগের মতো, কিন্তু সমঝোতা দুপক্ষের, ওখানে ছিল এক পক্ষের, শুধু স্ত্রী চাচ্ছিল, কিন্তু এখানে যেহেতু দুপক্ষ চাচ্ছে এটাকে বলা হয় তালাকে মোবারাত, অর্থাৎ যাকে আমরা বলতে পারি সেটিং করে ম্যানেজ করে দুইজন একে অপর থেকে বিবাহ বিচ্ছেদ করতে চায়, তাকে বলা হয় তালাকে মোবারাত। এ পর্যায়ে তালাক দেওয়ার পর কিছু সময় সেই নারী বা তালাকপ্রাপ্তা বা বা বিধবা অনেক সময় কিছু সময় যে কোনো বিবাহ থেকে করতে বৈধ নয়, সে দ্বিতীয় বিবাহ করতে পারবে না সেই সময়। সেই সময়টুকুকে বলা হয় ইদ্দাত। ইদ্দা যাকে বলা হয়, আমরা বাংলাতে ইদ্দাও বলি, অনেক সময় ইদ্দতও বলে অনেক সময়। তো ইদ্দা বা ইদ্দত এই এটা সংখ্যা থেকে যেহেতু, অর্থাৎ সম্পর্ক ছেদ যেখানে হয়, সে সম্পর্ক ছেদ হওয়ার কারণে কিছু সময় বিধবা অথবা তালাকপ্রাপ্তা নারীর নির্দিষ্ট সময় যেখানে পরবর্তী বিবাহ বৈধ নয়, বারবার বলছি তো, অর্থাৎ এই সময়টুকুতে সে অন্য বিয়ে করতে পারবে না। এবং তালাক দেওয়ার কারণে একে অপর থেকে আলাদা হয়ে দেওয়ার কারণে এই সময়টুকুতে বিশেষ শর্তে এই সময়টুকুতে তাকে ইদ্দাত থাকতে সে বাধ্য এবং ওয়াজিব। এবং এর জন্যে প্রথম হচ্ছে গিয়ে যে তার নয় বছর, এবং যে নারী যদি শর্ত সাপেক্ষে থাকে যা পরবর্তীতে আসবে তার উপর ইদ্দা ধারণ করা ওয়াজিব। এই শর্তগুলো হচ্ছে, প্রথমত তার নয় বছর শরীয়তসম্মত নয় বছর পরিপূর্ণ হয়েছে এমন নারীকে অবশ্যই তালাক দেওয়ার পর ইদ্দাত করতে হবে, ইদ্দা থাকতে হবে। এবং সে নারী ইয়া এসা, যা পূর্বে বর্ণনা করেছি, জীবনের শেষ প্রান্তে পৌঁছেছে, সে নারী যাতে এমন নারী না হয় যে ইয়া এসা। যদি এমন নারী থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ইয়ায়েসা যদি না থাকে তাহলে তাকে ইদ্দতে থাকতে হবে। এবং ইদ্দত তার জন্যে যে ব্যক্তি, যে নারী পরস্পর থেকেছে এবং যৌন মিলনও তাদের মধ্যে হয়েছে, সহবাস করেছে, তাহলে তালাক দেওয়ার পর তাদেরকে ইদ্দত করতে হবে। যদি একসাথে থাকেই নি, কোনো প্রশ্নই আসেনি, সেটা কথা আলাদা। এখন এই ইদ্দতের সময়সীমা কতটুকু? তালাক দেওয়ার পর যে ইদ্দত পালন করবে তার সময়সীমা কতটুকু? যদি নারী গর্ভবতী থাকে, যতক্ষণ পর্যন্ত এই সন্তান পৃথিবীতে আগমন না করে, ভূমিষ্ঠ না হয়, অথবা কোনো কারণে গর্ভপাত না ঘটা পর্যন্ত, অনেক সময় হয় গর্ভপাত হয়ে যায়, অর্থাৎ হয় গর্ভপাত হওয়ার কারণে অথবা এই শিশু ভূমিষ্ঠ হওয়ার পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। যদি তালাক দেওয়ার এক ঘন্টা পর শিশু জন্ম হয়ে যায়, তাহলে তার ইদ্দাতের সময় শেষ হয়েছে বলে ধরে নিতে হবে। এক ঘন্টা পরেই তালাক দেওয়া হয়েছে, শিশু ভূমিষ্ঠ হয়েছে, তাহলে তার ইদ্দত সেখানেই শেষ হয়েছে। ইদ্দত ইদ্দতে যদি তালাক হয়। দ্বিতীয় কথা, যদি সে গর্ভবতী না থাকে নারী, যে স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে সে নারী যদি গর্ভবতী না হয় এবং সে মাসিক তার হয়, ঋতুস্রাব হয়, রক্তস্রাব হয়, তা এমন অবস্থায় তাকে তৃতীয়বার, অর্থাৎ তৃতীয় মাসে যখন তার ঋতুস্রাব হবে, সেই প্রথম দিকেই সে তার ইদ্দত থেকে বের হয়ে আসবে। অর্থাৎ সেই তৃতীয় ঋতুস্রাব পর্যন্ত তাকে ইদ্দতে থাকতে হবে। এবং অর্থাৎ দুইবার সে ঋতু তার মাসিক হয়েছে, দুইবার সে মাসিক দেখেছে, রক্ত দেখেছে এবং সেখান থেকে সে পাকও হয়েছে। যখনই সে তৃতীয়বার রক্ত দেখবে তখন সে তার ইদ্দত তার উপর শেষ হয়ে যাবে। তৃতীয়ত, যদি গর্ভবতীও না থাকে এবং গর্ভবতী হলে যে শর্তগুলো বললাম, সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। যদি গর্ভবতী না থাকে এবং ইয়া এসাও না থাকে, তার জীবনের শেষ প্রান্তও পৌঁছায়নি এমন মহিলা, কিন্তু সে ঋতুস্রাবও তার হয় না, মাসিক তার হয় না, এমন অবস্থায় তাকে তিন মাস অপেক্ষা করতে হবে। অর্থাৎ তার ইদ্দত হচ্ছে গিয়ে তিন মাস।
তাই এই ইদ্দত করে তারপর ইদ্দত থেকে বের হয়ে সে ইচ্ছা করলে দ্বিতীয় বিয়ে, পরবর্তী বিয়ে করতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم تفضل على علمائنا بالزهد والنصيحة، وعلى المتعلمين بالجهد والرغبة، وعلى المستمعين بالاتباع والموعظة، برحمتك يا أرحم الراحمين.